সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আজ আমাদের আজকের যে আনন্দবাজার পত্রিকার প্রকাশিত একটি খবরের দৃষ্টি আকর্ষণ করছি। আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় কলামে এই যে দেখছেন সম্পাদকীয় কলাম ত্রাসের দেশ, ত্রাসের দেশ বলে একটি শিরোনাম লেখা হয়েছে, ত্রাসের দেশ, আজকের আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় কলামে। সেটাতে লেখা আছে বাংলাদেশের বর্তমান যে অস্থির অশান্ত সময়ে সেখানে কিভাবে সংখ্যালঘু সমাজের সংখ্যালঘু হিন্দু সমাজের উপর নির্যাতন অত্যাচার হচ্ছে সে দেশের রাষ্ট্রীয় মদতে, এই ব্যাপারে ত্রাসের দেশ শিরোনামে লেখা আছে। সেখানে একজন ময়মনসিংহের একটা সেখানে জেলা, ময়মনসিংহের একজন হিন্দুকে গাছে বেঁধে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এরকম একটা নৃশংস। এছাড়া সে দুটো দুটো প্রথম সারির যে সংবাদপত্র ডেলি স্টার এবং ভোরের আলো, এই সংবাদপত্রের দপ্তর ভাঙচুর করা হয়েছে। ধানমন্ডি এটা পূর্বতন প্রধানমন্ত্রীর বাসভবন শেখ হাসিনার, তার বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে। পুরো বাংলাদেশ জুড়ে একটা অশান্ত পরিবেশ, এটা ত্রাসের দেশ যে শিরোনাম লেখা হয়েছে তার সাথে আমি একমত। আমি ব্যক্তিগতভাবে এই ঘটনার তীব্র নিন্দা করি। ভারত সরকারও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। আমরা লক্ষ্য করছি, আমরা দেখছি বাংলাদেশ ক্রমশ ধীরে ধীরে একটি অশান্ত সাম্প্রদায়িক জঙ্গি রাষ্ট্রের দিকে এগিয়ে চলছে। আমাদের প্রতিবেশী দেশ, আমরা চাই না তারা একটা সুস্থ গণতন্ত্রের পরিবেশে ফিরে আসুক। এটা ভারতবাসী, প্রত্যেক ভারতবাসী যেমন চায়, আমি আপনিও সেটা চাই। আমরা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হত্যা চলছে তার তীব্র প্রতিবাদ জানাই, কিন্তু লক্ষ্য করে দেখছি আমাদের এ রাজ্যের বামপন্থী দলগুলো যখন লেবানন হামলা হয়, যখন প্যালেস্তাইনে হামলা হয়, তারা প্রতিবাদের আওয়াজ তোলেন, তারা মিছিল করেন, কলকাতা কাঁপিয়ে দেন। কিন্তু পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যখন হিন্দু নির্যাতন হয়, হিন্দুদের উপর হত্যা করা হয়, তখন তারা নিশ্চুপ। এটা কোন ধরনের দ্বিচারিতা, তাদের কাছ থেকে আমি জানতে চাই। আমরা বিদেশ, ভারতবর্ষের একটা যে বিদেশ নীতি, যে দেশের উপরেই অত্যাচার হোক ভারতবর্ষ সেটা প্রতিবাদ করে সাধারণ মানুষের উপর। তাই আপনার বাংলাদেশের বেলা চুপ, আবার প্যালেস্তাইনের বেলা আপনারা প্রতিবাদ করবেন, এটা কোন ধরনের নীতি, কোন ধরনের বিষয় আমি জানতে চাই। রাজ্যের শাসক দলের ক্ষেত্রেও তাই, তৃণমূল কংগ্রেসও এই ব্যাপারে খুব একটা মুখ খোলে না, তারাও এই বিষয়গুলো চুপ। আমরা মুর্শিদাবাদের ক্ষেত্রে দেখেছি, বাংলাদেশের ছায়া মুর্শিদাবাদে দেখেছি, হরগোবিন্দ দাস এবং তার ছেলে যারা মৃৎশিল্পী ছিলেন, অর্থাৎ হিন্দুদের প্রতিমা তৈরি করতেন, এই কাজে তারা করতেন। শুধুমাত্র এই অপরাধে তাদেরকে পিটিয়ে মারা হয়েছিল। এটা পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলার ঘটনা, এটা আপনারা জানেন।
আমরা সাধারণ মানুষের কাছে আবেদন রাখছি যে অন্যায় অন্যায় অন্যায়ের প্রতিবাদ করা উচিত, কিন্তু বিশেষ ধর্ম দেখে, বিশেষ বর্ণ দেখে চিহ্নিত করে যে অত্যাচার বাংলাদেশে চলছে সেটা যেন কাম্য না হয়, সেটা সেই প্রতিবাদ করা প্রত্যেকটি সুস্থ সংস্কৃতি গণতন্ত্র প্রেমী মানুষের কাছে আমি আবেদন জানাচ্ছি। বাংলাদেশের এই নিষ্ঠুর ঘটনার প্রতিবাদ করবেন, নিশ্চিতরূপে ভারত সরকার যে তীব্র প্রতিবাদ জানিয়েছেন তার সাথে সহমত হবেন। এইটুকু বলে আমি আমার এই বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ এবং নমস্কার।